হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আম্মু হাই দাও,
হাই,
এদিকে তাকাও, কই এদিকে তাকাও।
এই তো থেকে
আচ্ছা, এখন প্রাইভেটে যাচ্ছি। হ্যাঁ, তুমি চোখের মধ্যে হাত দিচ্ছ কেন এভাবে?
এ
হ্যাঁ দুষ্ট।
এ তুমি দুষ্ট যে, তুমি ভিডিও করো প্রতিদিন, ভিডিও করো প্রতিদিন ভালো না?
হুম, ভিডিও করা প্রতিদিন ভালো না কেন?
হ্যাঁ,
হ্যাঁ
ভিডিও করলে প্রতিদিন চোখ নষ্ট হয়ে যায়।
আচ্ছা তাই।
হ্যাঁ, প্রতিদিন।
এখন হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। আমি হচ্ছে মিহিকে প্রাইভেটে দিতে যাচ্ছি। এরপরে হচ্ছে বাসায় এসে অনেক কাজকর্ম করতে হবে। সকাল থেকে তেমন কোনো কাজকর্ম করা হয়নি, কারণ শরীরটা একটু খারাপ লাগছিল আর এমনিতেও ভালো লাগছিল না সেজন্য। তো আমি হচ্ছে আপনাদের সাথে বিকেল থেকে রাত পর্যন্ত একটা ব্লগ শেয়ার করছি। বিকেল থেকে রাত পর্যন্ত আমি কি কি করে থাকি সেটার উপরে ভিত্তি করে আমি আজকের এই ব্লগের ভিডিওটা তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাংলাদেশ টাইম রাত দশটার দিকে আমি লাইভে আসব প্রথমবারের মতো আপনাদের সবার সাথে সরাসরি আড্ডা দিতে। আপনারা সবাই আমার সাথে থাকবেন। রোডের ওপারে যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওখানেই হচ্ছে বাড়ি, ওখানেই যাচ্ছি আমরা, একদমই কাছে। এখন হচ্ছে আমরা রোডটা ক্রস করে ফেললাম। আর এটা হচ্ছে একটা মাঠের মতো, এখানে হচ্ছে খেলাধুলা করে অনেকেই। মিহিকে দিয়ে আসার পরে আমি হচ্ছে বাসার মধ্যে চলে আসলাম। বাসার মধ্যে এসেই হচ্ছে ঘর টর গুছালাম, তারপরে ঘর ঝাড়ু দিলাম, মানে ঘর গুছানো যে কাজকর্মগুলো ছিল সেগুলো সবগুলোই করে নিয়েছি। তো দুপুরে খাওয়ার পরে যে হাঁড়ি পাতিলগুলো হয়েছে, এরপরে হচ্ছে আমি বিকেলে চা খেয়েছিলাম, সেগুলো হচ্ছে এখন আমি ক্লিন করে নিচ্ছি। আমি চেষ্টা করি একটু মানে অল্প অল্প ক্লিন করতে, বেশি হয়ে গেলে আমার আবার একটু কষ্ট লাগে, করতে ইচ্ছে করে না, মানে একটু ভয় ভয় কাজ করে। সবার হয় কিনা জানি না, যদি অধিক পরিমাণে কাজ হয়ে যায় তখন কিন্তু আমি কাজগুলো করতে একটু ভয় পাই। আর যখন অল্প অল্প থাকে তখন কিন্তু খুব বেশি ভালো লাগে, তখন আমি সাথে সাথেই করে ফেলি কিংবা সারাদিনে টুকটাক কাজগুলো করে ফেলি। যখন কাজগুলো জমিয়ে রাখি তখন কিন্তু একটু ভয় লাগে করতে। এটা শুধু মানে হাঁড়ি পাতিলে না, প্রত্যেক কাজেই যদি বেশি জমিয়ে রাখি তাহলে করতে আমার খুবই ভয় লাগে।
ওমানে যে আমাদের চট্টগ্রামের বেলা বিস্কুটটা পাওয়া যায় সেটা কিন্তু আমার জানা ছিল না, আমি কিন্তু জানতাম না। আমি হচ্ছে কয়েকদিন আগে জুহিদের বাসায় গিয়েছিলাম, তখন আমি ওনার বাসায় দেখেছিলাম এই বেলা বিস্কিটটা। তখন আমি জিজ্ঞেস করছি মানে এটা কোত্থেকে, উনি বললো এটা তো এখানে মুদির দোকানে পাওয়া যায়। এরপরে তো আমি আর বেশি দেরি করিনি, আমিও নিয়ে আসলাম। দেখে মনে হচ্ছে অনেক ভালো হবে। আমি এখনও খাইনি, মিহি খেয়েছে সকালে, ও সকাল থেকে শুধু খাচ্ছে এটা। ওর কাছেও কিন্তু বেলা বিস্কিটটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে সন্ধ্যার নাস্তার জন্য আমি হচ্ছে মোগলাই পরোটা তৈরি করব। এর জন্য হচ্ছে ময়দা, তারপরে হচ্ছে তেল, তারপরে হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে চিন্তা করছিলাম মোগলাই পরোটা তৈরি করব, কিন্তু করি করি করে করা হচ্ছে না এই আর কি। আজকে ভাবলাম করেই ফেলি। ডোটাকে হচ্ছে আমি ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এ ফাঁকে হচ্ছে আমি কিছু আলু সেদ্ধ করতে দিব। এগুলো হচ্ছে বাংলাদেশের আলু, আমাকে হচ্ছে একটা ভাবি দিয়েছিল। তো এটা দিয়ে হচ্ছে আমি মুরগির মাংসর হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করব। প্রায় হচ্ছে তিনটা মুরগির হাড্ডি রয়ে গিয়েছে। আমি হচ্ছে, আপনারা তো সবাই বেশিরভাগ জানেন, আমি হচ্ছে বুকের মাংস আর লেগ পিসটা হচ্ছে আলাদা করে ফেলি চিকেন ফ্রাই করার জন্য, কিন্তু বাকি যে অংশগুলো থাকে সেগুলো রেখে দিই। তো এরকম টোটাল তিনটা মুরগির হাড্ডি আছে। ভাবলাম এগুলো দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করি। আর রান্না করব হচ্ছে কাঁচামরিচ দিয়ে। আর আমার জন্য হচ্ছে একটু দইয়ের শরবত তৈরি করব। এই গরমের সময় কিন্তু দইয়ের শরবতটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যেহেতু এখানে গরমের তাপমাত্রাটা একটু বেশি, তাই একটু ঠান্ডা জাতীয় শরবত জাতীয় খাবার খেলে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আমার জন্য আমি দইয়ের শরবতটা তৈরি করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা সেগুলোও কেটে নিয়েছি মোগলাই পরোটার জন্য। কাজ করলে আসলে বেশিক্ষণ সময় লাগে না, সব কিছুই কিন্তু অল্প সময়ের মধ্যে করা যায়। এদিকে হচ্ছে আমি মাংসটাও ভিজিয়ে রেখেছি, তারপরে হচ্ছে আদা রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচের পেস্ট সেগুলো হচ্ছে বের করে নিয়েছি। যেহেতু রান্না করতে হবে তাই একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেব। এখনও কিন্তু মাগরিবের আজানটা দেয়নি। নাস্তাটা করার পরে কিন্তু আমি রান্নাটা করে ফেলবো, কারণ এখন রাতটা কিন্তু অনেক ছোট, প্রায় মাগরিবের আজান দেয় সাতটা বাজে। নাস্তা করতে করতে কিন্তু আটটা বেজে যাবে।
এখন হচ্ছে আমি মোগলাই পরোটাটা তৈরি করে নেব। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ মিক্স মশলা, তারপরে হচ্ছে লবণ। এটা কিন্তু না দিলেও চলে, মনে হচ্ছে একটু দিলে ভালো লাগবে সেজন্যই আসলে দিচ্ছি, দেখে কেমন লাগে। আর দুইটা ডিম দিলাম, তারপর এটাকে হচ্ছে একটু ভালোভাবে মিক্স করে নিব। আর মোগলাই পরোটা তৈরি করা কিন্তু খুবই সহজ, মানে অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। মানে বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট একটা নাস্তা, অল্প সময়ের মধ্যে কিন্তু করা যায়, ঝামেলা হয় না, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর বিকেলের দিকে কিন্তু একটু ভাজা পোড়াটাই বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে ডোটা প্রায় অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখান থেকে হচ্ছে আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিচ্ছি, আমি হচ্ছে দুইটা তৈরি করব। এখন হচ্ছে আমি একদম পাতলা করে রুটি বেলে নেব। মোগলাই পরোটার জন্য কিন্তু খুবই পাতলা করে রুটিটা বেলতে হবে। মানে আমি আপনাদেরকে বলি যতটুকু বেলা যায় এই আর কি, যতটুকু পাতলা করে বেলা যায়, মানে ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত।
এখন হচ্ছে আমি এটাকে পাতলা করে একটা বড় করে রুটি বেলে নিব। এই যে দেখুন, খুবই পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি, আমার কিন্তু হাত দেখা যাচ্ছে একদম পাতলা করে। দেখুন নিচের বোর্ডটা কিন্তু দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমি ভাঁজ করে নিব, তারপরে হয়ে গেল ভেজ। এখন হচ্ছে আপনাদেরকে কেটে দেখাই এটা ভিতরের অংশটা কেমন হয়েছে। এই যে দেখুন, ভিতরের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে ডিমটা। আর চুলাটাকে মিডিয়ামে রেখে কিন্তু এটা ফ্রাই করতে হয়।
মশলাটাকে হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাংসর হাড্ডিগুড্ডিগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করার কারণ হচ্ছে আমি আরও কয়েকদিন আগে মুরগির মাংস রান্না করেছিলাম কাঁচামরিচ দিয়ে। আমাদের চট্টগ্রামে কিন্তু কাঁচামরিচ দিয়ে কিন্তু সব তরকারিগুলো রান্না করা হয়। তো ওই দিন যখন আমি রান্না করেছিলাম তখন আমার কাছে বেশ ভালো লেগেছিল। আজকে ভাবলাম কাঁচামরিচ দিয়ে রান্না করি। আর এই ছোটো ছোটো আলুগুলো কিন্তু আমাদের খুবই ফেভারিট। মিহি হচ্ছে প্রাইভেট থেকে চলে এসেছে, এসেই সাথে সাথে আমাকে বলছে আম্মু আমি বেলা বিস্কিট খাবো। তাই ওকে হচ্ছে আমি দুধ গরম করে দিলাম, ও এখন হচ্ছে নাস্তাটা করে নিবে। আর এদিকে হচ্ছে আমার রান্নাটাও হয়ে গিয়েছে, শুধু ভাত রান্না করা বা আপাতত আমার আর কোনো কাজ নেই। ভাত রান্না করার পরে এই যে দেখুন কালারটা কিন্তু এরকম হয় কাঁচামরিচ দিয়ে রান্না করলে। আমাদের চট্টগ্রামের কিন্তু সবারই খুবই প্রিয় এটা, মানে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করাটা। আর শুকনো মরিচের চেয়ে কিন্তু কাঁচামরিচের তরকারি কিন্তু মানে অনেক টেস্টি হয় আমাদের কাছে মনে হয় যেটা। এখন হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।